এখন অফিসারের সংখ্যা এত বেশি যে আমরা ইজিলি যে কোনো পদমর্যাদার পুলিশ কর্মকর্তাকে রিপ্লেসমেন্ট করে দিতে পারতেছি এবং ওই অফিসারদেরকে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় সংযুক্তও রাখতে পারি। ওসি লেভেলে এক দুইটা কথা আমি শুনছি, তবুও যেহেতু কাজটা অতি দ্রুত করা হচ্ছে এক দুইটা এরকম হতে পারে, কিন্তু সিনিয়র লেভেলে এরকম ঘটনা আমার চোখে এখনো পড়ে নাই যে গত গভর্নমেন্টের পিরিয়ডে ভালো পজিশনে ছিল, এখন আবার ভালো পজিশনে দেওয়া হয়েছে। পুলিশে এরূপ ঘটনা ঘটে নাই। গার্মেন্টস এর ব্যাপারে আমার কোনো স্পেশালাইজেশন বা এই সেক্টর সম্পর্কে আমার কোনো বিশদ ধারণা নেই। তবে আমি একটি কমেন্টই করি যে বাংলাদেশের 85% এক্সপোর্টের 85%ই গার্মেন্টস এবং আমাদের অর্থনীতির চালিকা শক্তি। যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমাদের গার্মেন্টস এর অস্থিরতাকে দূর করতে হবে এবং এই সেক্টরে 50 লক্ষ লোক কাজ করে বা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদের জীবন জীবিকার জন্য অবশ্যই অবশ্যই গার্মেন্টস সেক্টরের অস্থিরতা দূর করতে হবে। আমার স্পেশালাইজেশন অ্যাকচুয়ালি পুলিশিং এবং করাপশন, দুর্নীতি। তো আপনি যেটা আলোচনা করলেন যে জেলা প্রশাসকদের পদায়ন, ও সেখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে যেটা খুবই দুঃখজনক, এটা হওয়া কোনোভাবেই ঠিক হয় নাই। পুলিশের ব্যাপারে আমি 91-এ, 96-এ, 2001 সালে, তার পরবর্তী কেয়ারটেকার গভর্নমেন্টের সময় সরকারি চাকরিতে ছিলাম এবং পুলিশ হেডকোয়ার্টারে ছিলাম এবং ঢাকাতে ছিলাম। কেয়ারটেকার গভর্নমেন্ট সৃষ্টির পরপরই আমরা যে দ্রুততার সঙ্গে প্রশাসন এবং পুলিশের ওভারহলিং দেখছি, এইবার তেমনটি দেখি নাই। ইতিমধ্যে এক মাসের বেশি সময় পার হয়ে গেছে। পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় গতিটা অনেক মন্থর। দেশের এই বিরাজমান অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতির যেখানে ব্যাপক অবনতি ঘটছে, সেক্ষেত্রে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশনটাকে আরো দ্রুত রিসাফেল করার প্রয়োজনটা ছিল, কিন্তু বাস্তবে সেটা হয় নাই। এখন এক মাস পরে এসে অনেকটা রিসাফেল হয়েছে। রিসাফেল করতে যে কিছু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু সেটা করার পরে সেগুলো শুধরানোর সুযোগ ছিল, সুযোগ আছে। তো এখন অলমোস্ট যে কি পজিশন গুলা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, রেঞ্জ ডিআইজি, জেলার এসপি অধিকাংশ পদায়ন হয়ে গেছে।
তো একটা বিষয় হলো যে আগে পুলিশে অফিসারের সংখ্যা ছিল কম। আমি যখন ডিআইজি হই 1905 সালে, তো ডিআইজি হওয়ার সময় মাত্র ডিআইজির সংখ্যা ছিল বাংলাদেশ পুলিশে 17 জন। আমাকে অর্ডার করলো ডিআইজি হিসেবে পদোন্নতি দিয়ে, আমি হলাম 18 নম্বর।
হুম।
এখন সেই ডিআইজির সংখ্যা 150, পুলিশের এসপির সংখ্যা ছিল সে সময়ে 150, এখন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সংখ্যা 600 প্লাস।
হুম।
এখন একটা সুবিধা হলো যে এখন আর রিসাফেল করার দরকার নেই, একজনকে আরেকজন আরেক জায়গায় বদলি করার দরকার ছিল না। এখন অফিসারের সংখ্যা এত বেশি যে আমরা ইজিলি যে কোনো পদমর্যাদার পুলিশ কর্মকর্তাকে রিপ্লেসমেন্ট করে দিতে পারতেছি এবং ওই অফিসারদেরকে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় সংযুক্তও রাখতে পারতেছি। তারপরেও পুলিশ ক্যাডারে অফিসারের কোনো স্বল্পতা হবে না। এখন এত বড় ঘটনার পরে আন্দোলন, ছাত্র জনতার এত স্যাক্রিফাইস, আমাদের ছেলেরা রাস্তায় জীবন দিছে, রক্ত দিছে, এর প্রতিদান হিসেবে আমাদেরকে অবশ্যই অনেক ভালো কাজ করা দরকার। পুলিশের যে মনোবল সেটা ভুলুণ্ঠিত, এই পুলিশের মনোবলকে ফিরিয়ে আনা অনেক দুরূহ কাজ হবে। সকলের সহযোগিতা নিয়ে, সবাইকে নিয়ে যে কোনো উপায়ে কমিউনিটি বেসড পুলিশিং করে সমাজের সকল স্তরের লোকজনের প্রতিনিধিত্ব রেখে প্রতি উপজেলায়, প্রতি থানা এলাকায় পুলিশের অফিসারদেরকে, ছাত্র নেতাদেরকে সাথে নিয়ে মিটিং করা দরকার। মিটিং করে পুলিশকে জনগণের কাছাকাছি না নিলে পুলিশের এই যে মনোবল হারাইছে তাদের।
কিন্তু এখন সেটা তো করবে মনোবলের জায়গাতে যে এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই হলো যে সঠিক পুলিশকে সঠিক জায়গায় দেয়া হচ্ছে কিনা, সেই দায়িত্ব তো আর জনগণ নেবে না, সেই দায়িত্ব নেবে প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই দায়িত্বে আছে। সেখানে কি কোনো গন্ডগোল দেখেন কিনা আপনি, যে আসলে সঠিক জায়গায় সঠিক মানুষকে এখনো পর্যন্ত পদায়ন করতে পারছে না, যে কারণে একটা অস্থিরতা বিরাজ করছে, আগের পুলিশ আগের জায়গাতে আছে, সেই আগের পুলিশের সাথে জনগণের একটা দূরত্ব রয়েছে, এই সকল প্রশ্ন চারদিকে ঘুরছে এবং দেখা যাচ্ছে যে আগের অনেক করাপ্টেড পুলিশকেও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে ডেপুটেড করা হচ্ছে, যে নিয়ে প্রশ্ন উঠছে। এগুলির সত্যতা কি বলে মনে করেন পুলিশের ভিতরে যদি বলি?
না, আমি বদলির অর্ডার গুলো ফলো করছি। যে বদলির অর্ডার গুলো হচ্ছে এখানে এরকম ঘটনা খুব কম ঘটছে, পুলিশে অন্তত খুবই কম ঘটছে। ওসি লেভেলে এক দুইটা কথা আমি শুনছি, তবুও যেহেতু কাজটা অতি দ্রুত করা হচ্ছে এক দুইটা এরকম হতে পারে, কিন্তু সিনিয়র লেভেলে এরকম ঘটনা আমার চোখে এখনো পড়ে নাই যে গত গভর্নমেন্টের পিরিয়ডে ভালো পজিশনে ছিল, এখন আবার ভালো পজিশনে দেওয়া হয়েছে। পুলিশে এরূপ ঘটনা ঘটে নাই, আমার নজরে এখন পর্যন্ত আসে নাই। বদলি ট্রান্সফার গুলো ভালোই হয়েছে, তবে আমার নজরে যেটা আসছে সেটা হলো যে কাজটা অত্যন্ত কুইক করা দরকার ছিল। It is too late, more than a month gone. এখন অতীতের কি একটা গভর্নমেন্ট চিফ অ্যাডভাইজার যখন মাননীয় লতিফ সাহেব হলেন প্রধান বিচারপতি, উনি শপথ গ্রহণ করে এসেই ওই রাত্রিই উনি অর্ডার দিয়ে দিলেন ডিসি এবং এসপি দের, সকল ডিসি এবং এসপি দের বদলি করে ফেলালেন। তো সেই ক্ষেত্রে এখন এক মাসের বেশি হয়ে গেছে, এখনো যদি আমাদের এই কাজগুলো পেন্ডিং থাকে, যে লোকটা, যে এসপি সাহেব জেলায় ছিলেন উনি তো জনরোষের মুখোমুখি হয়েছেন, ওনাকে তো লোকে মানুষে আর একসেপ্ট করবেন না, ওই জেলার লোকেরা তো একসেপ্ট করবেন না। সো আমাকে ইমিডিয়েট রিপ্লেস করতে হবে। এই কাজটা এখন হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো যে এটা দেরি হয়ে গেছে। আর যারা বঞ্চিত ছিলেন তাদের অনেককে পদায়ন করা হয়েছে, তাদের কিছুটা অভিজ্ঞতার অভাব আছে, তারা অনেকে এসপি ছিলেন, ওভারনাইট তাদেরকে একটা পদ বাদ দিয়ে এডিশনাল ডিআইজি না করে একেবারে সরাসরি ডিআইজি পদোন্নতি দেওয়া হয়েছে, যে সেটাতে আইনের কোনো লঙ্ঘন হয়নি, কোনো রুলস এর কোনো লঙ্ঘন হয়নি। It is possible একজন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে মাঝে যে পদটি আছে এডিশনাল ডিআইজি, সেটাকে সুপারসিড করে একবারে ডিআইজি পদোন্নতি দেওয়া যায়। কারণ গত গভর্নমেন্টের পিরিয়ডে তার ব্যাচমেট এডিশনাল আইজি হয়ে গেছে, সে এসপি ছিল। বিষয়টা অনেক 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 বঞ্চনা ছিল সামাজিকভাবে, পারিবারিকভাবে। তো সেই কাজটা করতে যে অনেককে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ থেকে সরাসরি ডিআইজি পদায়ন করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে একটা রেঞ্জেও তাকে পদায়ন করা হয়েছে। সেক্ষেত্রে তারা হয়তো জেলার সুপারিনটেন্ডেন্ট হিসেবে যে অভিজ্ঞতা সেটার অভাব রয়ে গেছে। এই নানা কারণে হয়তো আমাদের কিছুটা সময় লাগবে। এই অফিসার গুলাই পারবে, ভালো ভালো অফিসারকে পদায়ন করা হয়েছে, আমার ধারণা ইমিডিয়েটলি তারা টেক ওভার করবে এবং তারা পারফর্ম করতে সক্ষম হবে। আমার যারা পরিচিত আমি তাদেরকে মোবাইলে কি কি কাজ এখন ইমিডিয়েট করার দরকার, বিশেষ করে কমিউনিটি বেসড পুলিশিংটা এখন খুব জরুরি হয়ে পড়ে গেছে। সেই কাজগুলো যদি তারা ঠিকমতো করতে পারে, আমার ধারণা অনতি বিলম্বে পুলিশ তার নিজের কনফিডেন্স ফেরত পাবে এবং জনগণের যে আশাকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এবং তাদের যে একটা ট্রমা আছে, পেনিক হয়েছে, এটাও ইনশাল্লাহ কেটে যাবে।
তার মানে আপনি যেটা বলছেন যে আমরা অস্বস্তির কথা শুনতে পাচ্ছি পুলিশের বিভিন্ন পর্যায়ে, সেটি আসলে যেমনটি শোনা যাচ্ছে তেমনটি নয়। মোটামুটি এখনো পর্যন্ত পুলিশ তার জায়গাতে ভালোভাবেই পারফর্ম করার একটি জায়গা আছে, এমনটাই বলতে চাচ্ছেন নাকি আরো এখানে?
হ্যাঁ, আমি রিপিট করতে চাই না। আমি যে কথাটা বলছি যে ওই যে এসপি থেকে সরাসরি ডিআইজি পদোন্নতি দেওয়া হয়েছে, মাঝে একটা পদ তাকে সে কাজই করলো না, তারপরে এসপি হিসেবে কোনো জেলায় সে ছিল না। সো তাকে একটু সময় দিতে হবে। সে রেঞ্জ ডিআইজি হয়েছে, সে জেলার এসপি হয়েছে, তার তো গত গভর্নমেন্ট তো তাকে এই সুযোগ দেয়নি, পুলিশিং করার সুযোগ দেয়নি। তাকে এসবি, র্যাব, যেগুলো বেসিক্যালি পুলিশিং না, সেসব জায়গায় পড়েছিল। সো তাকে একটু যদি সময় দেওয়া যায়, আমি I do believe যে অনতিবিলম্বে তাদের কনফিডেন্স ডেভেলপ করবে এবং তারা মানুষের সাথে মিশে মানুষের কনফিডেন্স ডেভেলপ করে পুলিশ তার আগের জায়গায় ফিরে যেতে পারবে বলে আমার বিশ্বাস।
আপনাকে অনেক ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।